সব সরকারি অফিস আদালত আছে সব সিল মেরে রেখে দেবো, কাউকে ছাড়া হবে না। এর বিচার আমরা চাইবো, যেখানে হোক আইনের পদক্ষেপ আমরা নিচ্ছি সেইভাবে নেব। আর যদি কোনো কথা যদি আমাদের না শোনা হয়, আমি বলে দিয়ে যাচ্ছি এবং আমি থাকবো। আমি বলেছি আমার ফেসবুক থেকে আরম্ভ করে সমস্ত জায়গায় আমি সংগঠনকে তৈরি করেছি আমাদের ওইদিকে। আমি বলেছি এই আন্দোলনে যদি আমার প্রাণ যায় যাবে, আমার প্রাণ যায় যাবে, এই বিচারটা ছিনিয়ে যাব। এই এই বিচার, এই শিক্ষক বিদ্রোহ যেটা এরা ইতিহাস রচনা করতে চাইছে, এই ইতিহাসটা আমরা রচনা করেই দেখাবো এবং এই ইতিহাস তৈরি করবো। এই ইতিহাসে সাক্ষী থাকবে এই দুর্নীতি সরকার। এই দুর্নীতি সরকারের জন্য আজকে আমরা এই অবস্থায় আছি। এবং আমি বিশেষ করে বলে যাচ্ছি, আমাদের এই যন্ত্রণা সত্যিকারের যন্ত্রণা, এই যন্ত্রণা এই যন্ত্রণা সত্যিকারে আমরা যেখানে এক পয়সা এক টাকা দেওয়ার মতো ক্ষমতা নেই, সেখানে আমাদেরকে অপবাদ শুনতে হচ্ছে। আরে ভাই, কত টাকা দিয়েছিস, কত টাকা দিয়ে চাকরি পেয়েছিস, এটা থেকে কত যন্ত্রণা, আর কি দেবেন আপনাদের, কি দেবেন আমাদেরকে? এই যন্ত্রণা আমরা সহ্য করতে পারছি না। আজকে মৃত্যুর সঙ্গে লড়াই করছি। আজকে বাড়ি থেকে যখন আমি বেরিয়ে আসি, মা বলে সব দিন তোরা যাচ্ছিস, কি হচ্ছে আন্দোলনে, কোনো কোনো কিছু তো হচ্ছে না। মাকে আমি জবাব দিয়ে গেছি, আজকে যদি আমি বাড়ি ফিরে না যাই তাহলে মনে রাখবেন আমি যেটা দিয়ে জন্য বাড়ি যাব সেটা আমি যদি হাতে না পাই এবং আমি এখান থেকেই বাড়ি যাব না। আমার স্ত্রী আছে, আমাদের একটা নিয়ম আছে, আমরা যখন কোনো জায়গায় আন্দোলন করতে যাই কিংবা কোনো শিকারে যাই, শিকারে গেলে আমাদের নিয়ম থাকে যে জঙ্গলে যখন শিকারে যাব তখন জঙ্গলে জীবজন্তুর সঙ্গে আমাদেরকে লড়াই করে আমাদেরকে প্রাণে ফিরে আসতে হয়। তার জন্য আমরা কিন্তু তার জন্য আমরা কিন্তু তার জন্য আমাদের কিন্তু আমাদের যে স্ত্রী থাকে তাকে আমাদের যে সিঁদুরটা থাকে এবং তার যে শঙ্কা থাকে সেটাকে খুলে দিয়ে রেখে দিতে বলে আসি। আমিও বলে দিয়ে এসেছি, আমি যখন বাড়ি ফিরবো মেয়ে নিয়ে বাড়ি ফিরবো, না হলে আমি এখান থেকে এক পাও নড়বো না, এক পাও পিছনে হবো না। হ্যাঁ, আমাদের জঙ্গলমহল যখন এই সরকাররা যায় তখন বলে জঙ্গলমহল খুব আসছে, জঙ্গলমহল মানুষগুলো আসছে। তা আজকে আজকে আমাদের জঙ্গলমহলে অনেক শিক্ষক শিক্ষিকা আছেন যিনারা তাদের বুদ্ধি বলে আজকে চাকরি পেয়েছেন, কিন্তু সেই আজকে বুদ্ধি বলে আজকে চাকরি হারা হয়ে আছে। আজকে আমি বলেছি, আরো বলে দিয়ে যাচ্ছি, আমাদের ডিআই অফিসেও আমরা গিয়েছিলাম তীর ধনুক নিয়ে, সেখানেও আমি আমি বলে দিয়েছি, এবং যদি আমরা যোগ্য শিক্ষকরা চাকরি না পাই তাহলে আপনারা বাধ্য করাবেন না আমাদেরকে মাওবাদী হতে।
দুর্নীতি সব নিপাত যাক, জঙ্গল মহল দিচ্ছে ডাক, জঙ্গল মহল দিচ্ছে ডাক, যোগ্যরা সব দিচ্ছে না, যোগ্যরা সব দিচ্ছে না। লড়াই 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 হবে, লড়াই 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 হবে, লড়াই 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 হবে, লড়াই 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 হবে। দুর্নীতিবাজ সরকার, দুর্নীতিবাজ সরকার।
আজকে সত্যিকারে আমাদের এই আন্দোলনকে আমরা অনেকেই দেখেছি, যারা প্রথম সারিতে নেতৃত্ব দিচ্ছেন, সত্যিকারে ওনাদের আমি সালাম জানাবো। আমরা যারা সহযোগিতা করছি, আমরা যারা যোগ্য সমমর্মিতা সহ।